বিশ্ব সঙ্গীতের ইতিহাসে অমর একটি নাম মাইকেল জ্যাকসন। তিনি ছিলেন একাধারে একজন মার্কিন সঙ্গীতশিল্পী, গীতিকার, নৃত্যশিল্পী, অভিনেতা, সমাজসেবক এবং ব্যবসায়ী। সবচেয়ে জনপ্রিয় বা বহুল ব্যবহৃত অ্যালবামের গায়ক তিনি। ৮০-র দশকে মাইকেল জ্যাকসন জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান। তিনিই প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন সঙ্গীতশিল্পী যিনি এমটিভিতে এত জনপ্রিয়তা পান। বলা হয় তার গানের ভিডিওর জন্যই এমটিভির ব্যাপক প্রসার ঘটেছিল। গানের সঙ্গে জ্যাকসনের নাচের কৌশলগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তার জনপ্রিয় নাচের মধ্যে রয়েছে রোবট ও মুনওয়ার্ক। বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করা এই রকস্টার চলে যান ২০০৯ সালের ২৫শে জুন। তার মৃত্যুর ১৫ বছর হয়ে গেল। মাত্রাতিরিক্ত প্রোপোফল সেবনে ৫০ বছর বয়সে মৃত্যু হয় জ্যাকসনের। এই ঘটনায় সারা পৃথিবীতে শোরগোল পড়ে যায়, ভেঙে পড়ে ইন্টারনেট ব্যবস্থা। মাইকেল জ্যাকসন সম্পর্কে বিস্তারিত জানতে পৃথিবীর সব অঞ্চল থেকে তার ভক্ত ও সাধারণ মানুষ গুগলে সার্চ করতে শুরু করে। মাইকেল জ্যাকসন শব্দটা মিলিয়ন মিলিয়ন বার ইনপুট হওয়ায় গুগল কর্তৃপক্ষ ভাবে তাদের সার্চ ইঞ্জিন ভাইরাসে আক্রান্ত হয়েছে, যার কারণে তার মৃত্যুর দিনে আধ ঘন্টা বন্ধ থাকে গুগল। কর্তৃপক্ষ জানায় তাদের ইতিহাসে এমন ঘটনা এই প্রথমবার। মাইকেল জ্যাকসনকে ডাকা হতো পপ কিং নামে। ১৯৫৮ সালের ২৯শে আগস্ট যুক্তরাষ্ট্রের আফ্রিকান আমেরিকান একটি পরিবারে জন্ম হয়েছিল তার। জ্যাকসনের ডাকনাম ছিল ওয়াকো জ্যাকো, কিন্তু নামটি খুবই অপছন্দ ছিল জ্যাকসনের। ১০ ভাই বোনের মধ্যে অষ্টম ছিলেন তিনি। জ্যাকসনের বাবা জো জ্যাকসন পেশায় ছিলেন ইস্পাত শ্রমিক। তিনি মুক্তিযোদ্ধাও ছিলেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের স্থানীয় একটি ব্যান্ড দলে গিটার বাজাতেন। মাইকেলের মা ক্যাথরিন জ্যাকসন বাড়তি উপার্জনের জন্য খণ্ডকালীন চাকরি করতেন। পিয়ানো বাজানেতেও সিদ্ধহস্ত ছিলেন ক্যাথরিন। মাত্র ৪ বছর বয়স থেকে গান গাওয়া শুরু করেন মাইকেল জ্যাকসন। ৫ বছর বয়সে প্রথম জনসম্মুখে গান করেন। ১৯৬৪ সালে যাত্রা শুরু করে ব্যান্ড দল the Jackson five. ব্যান্ডটির সদস্য ছিলেন জ্যাকসন ও তার ৪ ভাই। ১৯৭১ সাল থেকে জ্যাকসন একক শিল্পী হিসেবে গান গাইতে শুরু করেন। জ্যাকসনের গাওয়া ৫টি সঙ্গীত অ্যালবাম বিশ্বের সর্বাধিক বিক্রিত রেকর্ডের মধ্যে রয়েছে। সেগুলো হলো অফ the world ১৯৭৯, thriller ১৯৮২, bat ১৯৮৭, dangerous ১৯৯১, history ১৯৯৫। এর মধ্যে থ্রিলার আজ পর্যন্ত ১১২ মিলিয়নের উপর বিক্রি হয়েছে, যা সর্বোচ্চ বিক্রিত হওয়া একটি অ্যালবাম। সঙ্গীতের স্বীকৃতিস্বরূপ ১৯৮৪ সালে ৮টি গ্র্যামি পুরস্কার অর্জন করে রেকর্ড গড়েছিলেন পপ কিং মাইকেল জ্যাকসন।
এক আসরে এতগুলো গ্র্যামি পুরস্কার ঝুলিতে ভরার রেকর্ড এত বছরেও ভাঙতে পারেননি আর কোনো সঙ্গীতশিল্পী। জীবনদশায় মোট 13টি গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন জ্যাকসন। তিনি সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড ও নমিনেশন পাওয়া তারকা। এই জন্য হলিউড ওয়াক অফ ফেমে ঠাঁই পেয়েছে তার নামে দুটি তারা। একটি তারা তার নিজের জন্য, আরেকটি জ্যাকসন 5 ব্যান্ডের সদস্য হিসেবে। News desk, Channel 16।